যাদের বয়স আঠারো বছর হয়ে গেছে কিন্তু এখনও পর্যন্ত voter card হয়নি, এই সময় কিন্তু আপনার নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করলে ভোটার কার্ডটাকে দ্রুত পেয়ে যাবেন। কারণ সামনে দু হাজার ছাব্বিশের ভোট, এখন নতুন ভোটার কার্ডের কাজ চলছে। তাই আপনাদের যাদের বয়স আঠারো বছর হয়ে গেছে আপনার নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারেন। নতুন ভোটার কার্ডের জন্য আবেদন আপনারা কিন্তু দুভাবেই করতে পারেন। অফলাইনে ফর্মটাকে ফিল আপ করে সেই ফর্মটা কিন্তু আপনারা বিএলওর কাছে জমা করতে পারেন, অথবা অনলাইনেও অ্যাপ্লিকেশান করতে পারেন। অনলাইনের মাধ্যমে নতুন ভোটার কার্ডের জন্য আপনারা কীভাবে অ্যাপ্লিকেশান করবেন এবং আপনাদের অনলাইনে কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে, সেই ডকুমেন্টের সাইজ কত হবে, ডকুমেন্টটা কোন ফাইলে আপনাদেরকে আপলোড করতে হবে এবং সম্পূর্ণ অ্যাপ্লিকেশান ফর্মটা অনলাইনে ফিল আপ করে আপনারা কীভাবে সাবমিট করবেন তার টোটাল প্রসেসটি আজকের এই একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের এই ভিডিওটি দেখবার পর আপনি নিজেই অনলাইনে নতুন ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তাই ভিডিওটির কোনো জায়গায় স্কিপ না করে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটি দেখবার পর আপনার যদি মনে হয় এই ভিডিওটি দেখে আপনি কিছু উপকৃত হয়েছেন, কিছু জানতে পেরেছেন, কিছু শিখতে পেরেছেন, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে এই ভিডিওর লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করবেন। পাশাপাশি চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। নতুন voter card অনলাইনে তৈরি করবার জন্য সর্বপ্রথম আপনার ভোটার সার্ভিসের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এরপর আপনি এখানে দেখতে পাবেন ডান পাশের দিকে লগ ইন এবং সাইন আপ বলে অপশান রয়েছে। যেহেতু আপনার নতুন ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন, যদি আপনাদের আগে থেকে কোনো নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করা থাকে ভোটার সার্ভিস পোর্টালে, তাহলে লগ ইন অপশানে ক্লিক করে সেই নাম্বারটা দিয়ে আপনার পোর্টালটাকে লগ ইন করে নেবেন। আর যদি আপনাদের রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে সাইন আপ অপশানের উপর ক্লিক করবেন। সাইন আপ অপশানের উপর ক্লিক করবার পর আপনার মোবাইল নাম্বারটা এন্টার করবেন। এরপর যে ক্যাপচা কোডটা রয়েছে এই ক্যাপচা কোডটা এই ঘরে এন্টার করবেন। এরপর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। পাসওয়ার্ড ক্রিয়েট করবার অপশান পাবেন। পাসওয়ার্ড এন্টার করে সাবমিট অপশানে ক্লিক করলে রেজিস্ট্রেশনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমার যেহেতু রেজিস্ট্রেশন করা রয়েছে তাই আমি পোর্টালটাকে এখন লগ ইন করে নিচ্ছি। পোর্টালটাকে লগ ইন করবার সঙ্গে সঙ্গে সেম একই ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। এরপর বাম পাশের দিকে দেখুন এখানে বলা হচ্ছে new voter registration fill form six if you are eighteen years or above or you will turn eighteen in few month. অর্থাৎ যাদের বয়স আঠারো বছর হয়ে গেছে কিংবা আঠারো বছরের বয়স যাদের বেশি হয়ে গেছে, যাদের নতুন voter card নেই, তারা এই ফিল ফর্ম সিক্স এই অপশানটির উপরে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। এই নতুন voter card অ্যাপ্লিকেশন করবার জন্য বেশ কয়েকটি স্টেপ কিন্তু রয়েছে। এই প্রত্যেকটি স্টেপ আপনাদেরকে পরপর করে ফিল আপ করে এই অ্যাপ্লিকেশান ফর্মটাকে সাবমিট করতে হবে। প্রথমে রয়েছে স্টেপ এ। এই স্টেপ এর মধ্যে প্রথমে রয়েছে স্টেট। এই সিলেক্ট স্টেট এই অপশানে ক্লিক করে আপনার স্টেটটাকে সিলেক্ট করে নেবেন। এরপর রয়েছে ডিস্ট্রিক্ট, এই সিলেক্ট ডিস্ট্রিক্ট অপশানে ক্লিক করে এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে নেবেন। এরপরে রয়েছে নেম অফ অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, অর্থাৎ আপনাদের বিধানসভার নাম কি রয়েছে সেই বিধানসভার নামটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। বিধানসভার নামটাকে সিলেক্ট করবার পর পেজটাকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। এরপরে নেক্সট অপশানটির উপরে আপনারা ক্লিক করবেন। নেক্সট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে অপশান বি আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। অপশান বির মধ্যে আপনাদের নামের ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে ফার্স্ট নেম, এই জায়গায় আপনি আপনার ফার্স্ট নেমটাকে এন্টার করবেন। যদি আপনাদের মিডিল নাম থেকে থাকে তাহলে ফার্স্ট নেম এবং মিডিল নেম এই পাশাপাশি কিন্তু আপনারা এন্টার করবেন। এরপর হচ্ছে দেখুন সার নেম, এখানে লাস্ট নেমটাকে আপনারা এন্টার করবেন। ইংলিশের নামটা এন্টার করবার সঙ্গে সঙ্গে এই নামটা বাংলায় কিন্তু নিচে কনভার্ট হয়ে যাবে। বাংলা নামের ক্ষেত্রে যদি কোনো স্পেলিংয়ের ভুল হয়ে থাকে তাহলে ডান পাশে যে কিবোর্ড অপশান রয়েছে এই কিবোর্ড অপশানে ক্লিক করে আপনার বাংলা স্পেলিংটা কিন্তু ঠিক করে নিতে পারবেন। এরপর রয়েছে আপলোড ফটোগ্রাফ। যে অ্যাপ্লিকেন্টের নতুন ভোটার কার্ডের জন্য অ্যাপ্লিকেশান হচ্ছে তার একটি ফটো এখানে আপলোড করতে হবে। ফটোর কিন্তু সাইজ এখানে বলা হচ্ছে passport size colour photograph four point five centimetre into three point five centimetre এবং যার ব্যাকগ্রাউন্ড কিন্তু হোয়াইট হতে হবে। এবং এই ফটোটা দু এমবির মধ্যেই কিন্তু আপনাদেরকে আপলোড করতে হবে, জেপিজি ফাইলে আপলোড করতে হবে। এই চুজ ফাইল অপশানে ক্লিক করে আপনার ফটোটাকে আপলোড করবেন। ফটোর ফাইলটা সিলেক্ট করবার সঙ্গে সঙ্গে ফটোটা আপনাদের সামনে এভাবে প্রিভিউ হবে। এখান থেকে আপনার ফটোটাকে জুম ইন জুম আউট করতে পারবেন কিংবা রোটেট করতে পারবেন। আপনাদের মতো করে ফটোটা এখান থেকে আপনারা ক্রপ করে নেবেন। এরপর সেভ অপশানের উপর ক্লিক করবেন। সেভ অপশানের উপর ক্লিক করবার পর কিছু টাইম আপনারা ওয়েট করবেন। এরপর ফটোটা অটোমেটিকলিভাবে এখানে কিন্তু আপলোড হয়ে যাবে এবং হিউম্যান ফেস ডিটেক্টেড সাকসেসফুলি বলে এরকম একটা কিন্তু অ্যালার্ট আপনাদের সামনে শো করবে। ওকে অপশানটির উপরে ক্লিক করবেন। এরপর ডান পাশে নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন। অপশান সি আপনাদের সামনে ওপেন হবে। এখন আপনাকে রিলেটিভের নেম এখানে ফিল আপ করতে হবে। রিলেটিভ হিসেবে আপনি যদি ফাদারের নাম রাখতে চান তাহলে ফাদার সিলেক্ট করবেন, মাদার হলে মাদার সিলেক্ট করবেন, হাজব্যান্ড হলে হাজব্যান্ড সিলেক্ট করবেন, ওয়াইফ হলে ওয়াইফ সিলেক্ট করবেন। লিগাল গার্ডিয়ান যদি আপনার কেউ থেকে থাকে তাকে যদি রাখতে চান সেটাকেও আপনি সিলেক্ট করতে পারেন। আমি এখান থেকে ফাদারটাকেই সিলেক্ট করে নিলাম। এরপর ফাদারের ফার্স্ট নেম এখানে এন্টার করবেন। যদি মিডিল নাম থাকে তাহলে ফার্স্ট নেম এবং মিডিল নেম দুটোকে একসঙ্গেই এন্টার করবেন। এরপর সার নেম এখানে লাস্ট নেমটাকে এন্টার করবেন। সেম একইভাবে এখানে নাম এন্টার করবার সঙ্গে সঙ্গে বাংলায় নামটা কিন্তু নিচে কনভার্ট হয়ে যাবে। এরপর ডান পাশের দিকে যে নেক্সট অপশান রয়েছে এই নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন।
নেক্সট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে অপশান ডি এখন আপনাদের সামনে ওপেন হবে। অপশান ডির মধ্যে প্রথমে রয়েছে মোবাইল নাম্বার। যদি আপনার নিজের মোবাইল নাম্বার থাকে তাহলে সেলফের পাশে থাকা বক্সটাকে সিলেক্ট করবেন এবং এখানে মোবাইল নাম্বারটাকে এন্টার করে দেবেন। যদি আপনার নিজের মোবাইল নাম্বার না থাকে, পরিবারের অন্য কোনো সদস্য থাকে, তাহলে সেকেন্ড যে অপশানটা রয়েছে রিলেটিভ, এই অপশানটাকে সিলেক্ট করে এখানে মোবাইল নাম্বারটাকে এন্টার করবেন। এরপর হচ্ছে ইমেল আইডি। যদি আপনার ইমেল আইডি এখানে এন্টার করতে চান, ইমেল আইডিটা যদি আপনার নিজের হয়ে থাকে তাহলে সেলফের পাশে থাকা বক্সটাকে সিলেক্ট করে ইমেল আইডি এখানে এন্টার করবেন। যদি পরিবারের অন্য কারোর ইমেল আইডি দিতে চান তাহলে সেকেন্ড অপশানটাকে সিলেক্ট করে এখানে মেল আইডিটাকে এন্টার করে দেবেন। এরপর ডান পাশের দিকে যে নেক্সট অপশান রয়েছে এই নেক্সট অপশানটির ওপরে ক্লিক করবেন। এখন আপনাদের সামনে অপশান ই ওপেন হবে। অপশান ইর মধ্যে রয়েছে আধার ডিটেলস। যদি আপনাদের আধার কার্ড থাকে তাহলে মাস্ট বি অবশ্যই এখানে আধার নাম্বারটাকে আপনারা ইনপুট করবেন। এখানে রয়েছে আধার নাম্বার, এই পাশে থাকা বক্সটাকে সিলেক্ট করবেন। এরপর এই জায়গায় আধার নাম্বারটাকে আপনারা এন্টার করে দেবেন। এরপর ডান পাশের দিকে নেক্সট যে অপশানটা রয়েছে সেই নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে অপশান এফ, এফের মধ্যে রয়েছে জেন্ডার, এখান থেকে আপনার জেন্ডারটাকে সিলেক্ট করে নেবেন। এরপর নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন। এখন অপশান জি আপনাদের সামনে ওপেন হবে। অপশান জিতে আপনাদের ডেট অফ বার্থের ডিটেলস এখানে ফিল আপ করতে হবে, অর্থাৎ আপনার ডেট অফ বার্থ কত সেটা আপনি এখানে এন্টার করে দেবেন, অথবা ডান পাশের যে ক্যালেন্ডার অপশান রয়েছে এই ক্যালেন্ডার অপশানে ক্লিক করে এখান থেকে ডেট অফ বার্থটাকে আপনারা ইজিলি সিলেক্ট করে নিতে পারেন। এখন এই যে ডেট অফ বার্থটা আপনি এন্টার করলেন, এই ডেট অফ বার্থটা আপনার কোন ডকুমেন্টে রয়েছে সেই ডকুমেন্ট কিন্তু এখানে সিলেক্ট করতে হবে এবং সেই ডকুমেন্টটা এখানে কিন্তু আপলোড করতে হবে। এর জন্য একেবারে দেখুন সেভেন বির প্রথমে রয়েছে document for proof of date of birth, এই পাশে থাকা সার্কেলটাকে সিলেক্ট করবেন। এরপর সিলেক্ট ডকুমেন্ট অপশানে ক্লিক করবেন। ডেট অফ বার্থ প্রুফ হিসেবে কোন ডকুমেন্টটা আপনি এখান থেকে দিতে চাইছেন সেই ডকুমেন্টটাকে সিলেক্ট করে নেবেন। এরপর সেই ডকুমেন্টটাকে কিন্তু আপনাদেরকে আপলোড করতে হবে। এই ডেট অফ বার্থ প্রুফের ডকুমেন্টটাও কিন্তু আপনার টু এমবির মধ্যেই আপলোড করতে পারবেন এবং ফাইলটাকে জেপিজি কিংবা পিএনজি কিংবা পিডিএফ ফাইলে আপনারা আপলোড করতে পারবেন। এখন এই চুজ ফাইল অপশানে ক্লিক করে ডকুমেন্টটাকে আপনারা আপলোড করে দেবেন। এরপর ডান পাশের নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন। অপশান এইচ আপনাদের সামনে ওপেন হবে। অপশান এইচে রয়েছে প্রেজেন্ট অ্যাড্রেস ডিটেলস, অর্থাৎ অ্যাপ্লিকেন্টের প্রেজেন্ট অ্যাড্রেস এখানে ফিল আপ করতে হবে, অর্থাৎ যিনি নতুন ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করছেন তার অ্যাড্রেস কিন্তু এখানে ফিল আপ করতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেস। প্রথমে রয়েছে হাউস, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট নম্বর, এই তিনটের মধ্যে যে কোনো একটা ডিটেলস এখানে ইনপুট করতে হবে। এরপর হচ্ছে স্ট্রিট, এরিয়া, লোকালিটি, মহল্লা, রোড, এখানে যে অপশানগুলো রয়েছে এর মধ্যে যে কোনো একটা ডিটেলস এখানে এন্টার করে দেবেন। এরপর ভিলেজ অথবা টাউন, এই জায়গায় গ্রাম অথবা শহরের নামটাকে আপনারা এন্টার করবেন। এরপর হচ্ছে পোস্ট অফিস, এখানে পোস্ট অফিসের নাম এন্টার করবেন, পিনকোড নাম্বার এখানে এন্টার করবেন, তেহসিল, তালুকা, মণ্ডল, এই জায়গায় আপনার প্রত্যেকের পুলিশ স্টেশনের নামটাকে এন্টার করে দেবেন।
এরপর হচ্ছে ডিস্ট্রিক্ট, এখান থেকে ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে নেবেন। স্টেট এখানে অটোমেটিকলিভাবে কিন্তু সিলেক্ট হয়ে থাকবে। পাশাপাশি আপনাদের সকলকে জানিয়ে রাখি, voter card রিলেটেড সমস্ত রকমের কাজ, এছাড়া অনলাইন রিলেটেড সমস্ত রকমের কাজ আমি কিন্তু অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ আমার থেকে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয়, আপনারা কিন্তু সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। অ্যাড্রেসের ডিটেলস ফিল আপ করবার পর আপনি যে এই অ্যাড্রেসটা ফিল আপ করলেন, এই অ্যাড্রেসটা আপনার কোন ডকুমেন্টে রয়েছে সেরকম একটা কিন্তু ডকুমেন্ট এখানে কিন্তু আপনাদেরকে আপলোড করতে হবে। এর জন্য এইট বির নিচে প্রথমে রয়েছে document for proof of resident, এই পাশে থাকা সার্কেলটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট ডকুমেন্ট এই অপশানটির উপরে ক্লিক করবেন। আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটা কোন ডকুমেন্টে রয়েছে সেই ডকুমেন্টটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর সেই ডকুমেন্টটা কিন্তু এখানে সেম একইভাবেই আপলোড করতে হবে। ডকুমেন্টটাকে আপনার টু এমবির মধ্যে আপলোড করতে পারবেন, জেপিজি, পিএনজি কিংবা পিডিএফ ফাইলে ডকুমেন্টটা আপনারা আপলোড করতে পারবেন। চুজ ফাইল অপশানে ক্লিক করে ডকুমেন্টটাকে আপনারা আপলোড করে দেবেন। পর ডান পাশের দিকে যে নেক্সট অপশান রয়েছে এই নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন। এখন আপনাদের সামনে অপশান I open হবে, ক্যাটাগরি অফ ডিসবিলিটি, যারা প্রতিবন্ধী রয়েছে তাদের জন্য এই অপশানটা। যদি আপনি প্রতিবন্ধী হয়ে থাকেন তাহলে আপনার প্রতিবন্ধীর ধরন কেমন, তার পার্সেন্টেজ কত, আপনার সার্টিফিকেট আছে কিনা অবশ্যই সেটাকে এখানে মেনশান করতে হবে। যদি সার্টিফিকেট থাকে তাহলে সার্টিফিকেটটা কিন্তু এখানে আপলোড করতে হবে। আর যদি আপনার প্রতিবন্ধী না হয়ে থাকেন তাহলে টোটাল এই ডিটেলসটা আপনারা স্কিপ করে যাবেন। এরপরে ডান পাশের দিকে নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন। এখন যে অপশান আপনাদের সামনে ওপেন হবে, যে ব্যক্তি ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করছেন তার পরিবারের যে কোনো সদস্যর ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। Name of the family member, অর্থাৎ পরিবারের যে কোনো সদস্যর নাম এখানে এন্টার করবেন। যার নাম আপনি এখানে এন্টার করলেন, রিলেশান উইথ অ্যাপ্লিকেন্ট, তার সঙ্গে পরিবারের কি সম্পর্ক সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। যদি এখানে আপনার বাবার নাম এন্টার করেন তাহলে এখান থেকে ফাদারটাকে সিলেক্ট করবেন। এরপর রয়েছে his or her EPIC number, এখানে যার নামটা আপনি এন্টার করবেন তার এপিক নম্বর যদি থাকে সেই এপিক নম্বরটা অবশ্যই এখানে এন্টার করে দেবেন, অর্থাৎ voter card এর নাম্বারটা এখানে অবশ্যই আপনি এন্টার করবেন। তবে অনেকে নতুন voter card অ্যাপ্লিকেশান করবার সময় এই অপশানটা কিন্তু স্কিপ করে যায়, এটাই হচ্ছে কিন্তু সবথেকে বড় ভুল। পরিবারের যে সদস্যর voter card রয়েছে তার ডিটেলস এখানে কিন্তু অবশ্যই ফিল আপ করে দেবেন, সেক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশানটা রিজেক্ট হবে না। পর ডান পাশের দিকে যে নেক্সট এই অপশানটির উপরে ক্লিক করবেন। এখন কিন্তু অপশান কে আপনাদের সামনে ওপেন হবে। অপশান কে এর মধ্যে রয়েছে ভিলেজ, এই জায়গায় আপনি ভিলেজের নামটাকে এন্টার করবেন।
এরপর হচ্ছে স্টেট, এখান থেকে স্টেটটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে ডিস্ট্রিক্ট, এখান থেকে ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে নেবেন। এরপর এখানে জানতে চাওয়া হচ্ছে I am ordinary resident the address mention at section eight A from six lines, অর্থাৎ আপনি যে প্রেজেন্ট অ্যাড্রেসটা ফিল আপ করেছেন এই প্রেজেন্ট অ্যাড্রেসে আপনি কতদিন ধরে বসবাস করছেন। যদি আপনি জন্ম থেকে এই একই অ্যাড্রেসে বসবাস করেন তাহলে এখানে জন্মের মাস এবং সালটা এন্টার করে দেবেন। আর আপনি যদি এই অ্যাড্রেসে পাঁচ বছর কিংবা দশ বছর কিংবা পনেরো বছর থেকে এইখানে বসবাস করে থাকেন তাহলে সেই রকম একটা ডেট এখানে আপনি কিন্তু এন্টার করবেন। এরপরে পেজটাকে স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে রয়েছে প্লেস, এখানে আপনার প্লেসের নামটাকে এন্টার করবেন। এরপর ডান পাশের নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন, অপশান এল আপনাদের সামনে ওপেন হবে, অর্থাৎ সর্বশেষ অপশান। এখানে যে ক্যাপচা কোডটি রয়েছে এই ক্যাপচা কোডটি দেখে দেখে আপনারা এই ঘরে এন্টার করে দেবেন। এরপর প্রিভিউ অ্যান্ড সাবমিট এই অপশানটির উপরে ক্লিক করবেন। প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে এতক্ষণ ধরে আপনি যে অ্যাপ্লিকেশান ফর্মটি ফিল আপ করলেন সেই ফর্মটি কিন্তু আপনাদের সামনে এভাবে প্রিভিউ হবে। এরপর এই পেজের সমস্ত ডিটেলস আপনি ভালো করে চেক করে নেবেন এবং পেজটাকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। পেজটাকে স্ক্রল করে নিচের দিকে আসলে কিপ এডিটিং বলে একটি অপশান পাবেন। যদি কোনো ডিটেলস ভুল ফিল আপ হয়ে থাকে তাহলে এই অপশানে ক্লিক করে সেই ভুলটাকে আপনি সংশোধন করতে পারবেন। এরপর হচ্ছে ডাউনলোড, এই যে অ্যাপ্লিকেশান ফর্মটা আপনি এতক্ষণ ধরে ফিল আপ করলেন এই ফর্মটাকে চাইলে আপনি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। এরপর হচ্ছে ই সাইন অ্যান্ড সাবমিট। এখন voter card এর যে কোনো কাজ অনলাইনে করতে হলে অবশ্যই ই সাইন কিন্তু কমপ্লিট করতে হবে। এর জন্য ই সাইন অ্যান্ড সাবমিট এই অপশানটির উপরে ক্লিক করবেন, এরকম একটি অ্যালার্ট শো করবে, ইয়েস অপশানটির উপরে ক্লিক করবেন। ই সাইন অপশানটির উপরে ক্লিক করবার পর কিছু টাইম আপনারা ওয়েট করবেন, তারপর কিন্তু আপনাদের সামনে ই সিগনেচার ভেরিফাই করবার জন্যই এইরকম পেজ ওপেন হবে। এখন এখানে প্রথমে রয়েছে এন্টার আধার নাম্বার, এখানে আপনি আপনার আধার নাম্বারটাকে এন্টার করে দেবেন। আধার নাম্বারটাকে এন্টার করবার পর গেট ওটিপি এই অপশানটির উপরে ক্লিক করবেন। গেট ওটিপি অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেন্টের আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে সিক্স ডিজিট ওটিপি আসবে, সেই ওটিপিটা আধার ওটিপি এই ঘরে এন্টার করবেন। ওটিপিটাকে এন্টার করবার পর পেজটাকে স্ক্রল করে নিচের দিকে আসবেন, এরপর সাবমিট অপশানটির উপরে ক্লিক করবেন। সাবমিট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশানটা কিন্তু সাকসেসফুলিভাবে সাবমিট হয়ে যাবে এবং পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। এই পেজে আপনারা একটা রেফারেন্স নাম্বার পাবেন, এই রেফারেন্স নাম্বারটাকে আপনারা চাইলে কপি করে নিতে পারেন এবং ঠিক এর নিচে ডাউনলোড এনরোলমেন্ট বলে যে অপশানটা রয়েছে এই এনরোলমেন্ট স্লিপটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। এখন কিন্তু আপনাদের অনলাইনে নতুন voter card অ্যাপ্লিকেশন করবার প্রসেস সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে। এরপর এই অ্যাপ্লিকেশানটা ভেরিফিকেশান হবে। ভেরিফিকেশানের জন্য আপনার কাছে কল আসতে পারে বিএলও অথবা বিডিও অফিস থেকে, তখন কিন্তু আপনাকে আপনার সমস্ত ডকুমেন্টগুলোকে নিয়ে ভেরিফিকেশানে যেতে হবে। ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেলে অ্যাপ্লিকেশানটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। এরপর বাই পোস্টের মাধ্যমে আপনি কিন্তু voter card টা পেয়ে যাবেন। আবার অনেক সময় দেখা গেছে অনলাইনে অ্যাপ্লিকেশান সাবমিট করবার কিছুদিনের পর কিন্তু নতুন voter card বাই পোস্টের মাধ্যমে চলে আসে। অনেক সময় ভেরিফিকেশান করবার কোনো প্রয়োজন হয় না, সেটা ব্লকের ওপরেই ডিপেন্ড করে। যদি ভেরিফিকেশানের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনার কাছে কল আসবে। এটাই ছিল অনলাইনে নতুন voter card অ্যাপ্লিকেশান করবার প্রসেস। আশা করছি সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মূলত এই আপডেটটি দেওয়ার ছিল। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আপডেটটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে এই ভিডিওর লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পাশাপাশি আপনাদের সকলকে জানিয়ে রাখি, voter card রিলেটেড সমস্ত রকমের কাজ, এছাড়া অনলাইন রিলেটেড সমস্ত রকমের কাজ আমি কিন্তু অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ আমার থেকে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয়, আপনারা কিন্তু সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে সরাসরি আমাকে এস এম এস করতে পারেন।